ভাই প্রশ্ন যেহেতু করছেন আমি ওনার গোষ্ঠী শুদ্ধ ব্লক করে দিয়েছি ওনার ফেসবুক আইডি পেজ মানে ওনার যদি একটা ছবিও অন্য আইডি থেকে পোস্ট করে আমি ওইটারও ব্লক দিই তো ফাইনালি উনি ওকে বিয়ে করার ঠিক কিছুদিন পূর্ব থেকে আমাকে অনেকভাবে ফোন দিয়েছে মাপ চেয়েছে ক্ষমা চেয়েছে উনি বলেছে যে আমার সংসারটা নষ্ট করার জন্য কিছু লোক দায়ী আমি স্বীকার করব পাঁচ দিন স্বীকার করব তবে আমাকে ক্ষমা করে নেন আমি দেন মহরে যে টাকাটা নিয়েছি সেই টাকাটা ফেরত দিয়ে দেবো আমার মোবাইলগুলো আপনারা দিয়ে দেবো দুইটা মোবাইল আছে তো ওর সামনে কান্নাকাটি করছে চল্লিশ মিনিট ওর একটা বান্ধবী বান্ধবী না হয়তো অন্য কোনো মেয়ে ছিল হইতে পারে রিকোয়েস্ট করছে তো করার পরে আমার সিদ্ধান্ত ফাইনাল আমার ফ্যামিলির সিদ্ধান্ত যে আমার বাড়িতে কোনো চুর উঠাবো না এমনকি উনি আমার সাথে ডিভোর্স হওয়ার পরে কিছু খারাপ কাজের সাথে সম্পৃক্ত হয়েছে যেটা আমাকে বলছিল তখন আমি এত কষ্ট পাইছি যে যারে ভালোবাসতাম যারা এত গুরুত্ব দিছি যারা নিয়ে আমি চিন্তা করছি আমার আব্বার থেকে তারা বেশি ভালোবাসলাম অথচ সে আমাকে সারা দেশের মানুষের সামনে ছোট করলো টাকা ইনকামের জন্য আমার ছেলেকে আমাকে ইউজ করে ভিডিও তৈরি করতেছে এই যে এখন পর্যন্ত আপনারা দেখবেন জিজ্ঞেস করছেন দেখে যে কিছুক্ষণ আগে আপনাদের কাছে স্টেটমেন্ট দিচ্ছি এখন পর্যন্ত আমি ওনার নাম নিয়েছি উনি পোস্ট করেছে কয়েকটা আইডির থেকে ফেক আইডি থেকে আমার আমার ওয়াইফের মধ্যে কাউরে বলে জাদু করে একজন পৃথিবীর থেকে বিদায় করে দিব আর আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেব আমার বাড়িতে যেটা না হয়েছে এই পর্যন্ত এই প্রথম বিয়ের দ্বিতীয় দিন যেটা হয়েছে এখানে জামা কাপড় শুকাই দিছিলাম বিয়ের দ্বিতীয় দিন আর এক জায়গায় থেকে একটু জামা কাঁইটা নিয়ে গেছে যদি এরকম হয় আমার সাথে আমি কিভাবে সংসার করবো আমার বহু কিভাবে থাকবে আপনারা বলেন তো এরকম করে শত্রু লাগলে আমি বাড়ির থেকে বের হই না আজকে আমার দোকান পাড় কাপ চা খেয়ে নেই তো এখানে উনি যে আমার ব্যাপারে যে কথাগুলো বলতেছে কি ওনার ব্যাপারে বলতেছে আমার প্রশ্ন হচ্ছে উনার এত জলবে কেন এখানে তো জল আর কিছুই নাই যদি বিয়ে করার অপরাধ থাকে তাইলে আমি আমার মনে হয় নাকি বিয়ে না কইরা যারা যে সকল বোনেরা উল্টাপাল্টা বাজে মন্তব্য করতেছেন ওনাদের সাথে করে রাত কাটিয়ে আসলে আমার মনে হয় ভালো হইতো কেউ জানতো না বুঝতো না আমাকে সবাই বলতো হারে আলম কি ভালো জীবন আর বিয়ে করলো না আমার কথা বুঝতে পারছেন বাংলাদেশে অসংখ্য মেয়ে আছে জামাই ডিভোর্স জামাই সাইরা দিয়ে আসা আপনার বাপের বাড়িতে গাড়ির উপরে বসে রয়েছে আর ওই ডিভোর্স মেয়ে পনেরো বিশ দিন থাকে বিভিন্ন সিটিতে শহরে যে অপকর্ম করতেছে এটা করতেছে উনি বিয়ে করে দেখাক না যেমন আমরা বিয়ে করে তো ভালো আছি আমরা তো খারাপ নাই আমরা সুখে আছি আমরা ফ্যামিলি নিয়ে থাকতেছি এটা আমাদের যৌত ফ্যামিলি আমাদের ফ্যামিলিতে আমার ছোট ভাই ঢাকা থাকে ঢাকা থাকলে সুই আমাদের সাথে খায় আমার এই যে আরো ছোট ভাই পড়াশোনা করতেছে আমরা চাইলে যেমন আমার ভাই একটা অনার্স করে আমি চাইলে তো তারা আলাদা করে দিতে পারি খরচ মরচরে আমি খাওয়াইতে পারবো দিতে পারব না ও আজকে বাইশ বছর একুশ বছর বয়স আমি তো এটা করি না আমরা ফুল ফ্যামিলি একসাথে খাচ্ছি কিন্তু এই মেয়েটার এত জলে কেন একবার কান্দে একবার আসে একবার এর ব্যাপারে উল্টা পাল্টা বাজে মতামত করে একবার আমি একটা ছবি দেখলাম কি জানেন উনি প্রাইভেট কারে বসা আরেক ছেলে বিছানায় শোয়া এই প্রাইভেট কারের বসার ছবি না বিছানা শোয়ার ছবির লগে মনে করেন অ্যাটাচ করে ছবি বানাইছে আর ওনার যে বিষয়টা ওনার কিন্তু আগে একটা বিয়ে হয়েছিল আপনার জিজ্ঞেস করেন ক্লিয়ার করি তো বিয়ে হওয়ার সুবাদে ওইখানে ওনার ছবি আছে কিছু ভিডিও আছে ওনার হাজবেন্ডের কিংবা তখনকার মোবাইলে ওই টিকটকে ও আইডিতে সেইগুলো ডাউনলোড করে হইতে পারে ওনার ফ্রেন্ড ওনার কলিগ অথবা ওনার আগের কিছু হইতে পারে ওনাকেও আমি বলবো যে কারো সংসার কারো লাইফ নষ্ট করার প্রয়োজন নাই আর আমার ওয়াইফ আমি ওর অনেক ভালোবাসি সত্যিকার অর্থে ওর যখন গত দুই দিন আগে আমার মোটরসাইকেলে উঠতে যায় পড়ছে রানিং অবস্থা না তো ওর আমি আমি নিষ্ঠুক করার মতো অবস্থা হসপিটালে যাইয়া ওইখানে যারা ছিল ওনারা জানে তো তো এখানে একটা কথা বলতে চাই সেটা হচ্ছে আমি যেহেতু ওরা ভালোবাসি ও আমারও ভালোবাসি কালকে একটা ধমক দিচ্ছে খুব কান্না করছে আমাদের সংসারটাকে নষ্ট করার চেষ্টা করবেন না আর আমি বিয়ে করছি সংসার করার জন্য যদি ঐ সংসার নাই করতে আমি ইচ্ছা নাই থাকতো ওর চেহারা ওর ফেস আমি কারে দেখাইতাম না এক মাস রাখতাম রাইকা ধরে ছেড়ে দিতাম আর আরেকটা পয়েন্ট দিচ্ছি ফারদার দরেণ আমার ওরিনের সংসার করার ইচ্ছা নাই এরকম কিছু তাহলে ও যখন আমাকে বললো যে আমাকে যা দেন মোহর দিবেন তার সম্পূর্ণ টাকা আপনিই করে দেন এ কি বলে ওয়াসিল করে দেন ওয়াসিল কি এখানে খালি টাকা লাগা আপনি যত ইচ্ছা লাগেন টাকা কেন লাগবে 1 লাখ লাগেন 50 হাজার লাগেন 10 হাজার লাগেন জামুন চাই লাগেন আমার 1 টাকাও দিতে হইব না ওখানে যে টাকা পরিশোধ উনিজে বলছে পরে আমি টাকাটা বাড়িয়ে দিয়া আমি মনে করেন আমি কইছি না এটা ঠিক হইব না ঠিক আছে ও আপনি এইভাবে ভাবে কাজীরে কইছে এই ভাবে লেখেন ওইটা ভিডিও তো আছে পরে যারা ছিল তারাও জানে কিন্তু ওর যদি ওর যদি সংসার করার ইচ্ছা না থাকতো ও কিন্তু বলতো না যে ওয়াশিল লেখেন ও বলতো যে কাবিন দন্মহর করেন আর অথচ আপনার ফেসবুক স্ট্যাটাস দিতে কি ও আমাকে 15 লক্ষ টাকার বিনিময়ে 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 15 লক্ষ টাকা দিয়ে এক বছরের কমটাকে ও আমাকে বিয়ে করছে এক বছর পর চলে যাব আমার জীবন কে এখন নাটক খেলা 30 এর ও 30 আমার বয়স তত আছে সুলে পাক দড়ছে আমি কি আরেকটা বিয়ে করব আরেকজনকে নিয়ে সংসার করব আরে ভাই যখন আমি বিয়ে করছি যখন আমি কবল বলি তখন আমার মাথায় একটা জিনিসই কাজ করছে যে আমি জীবনে ও ভাবি নাই আমার আমার তিনটা বিয়ে করতে হবে ও আমার ওয়াইফ হবে শর্মিলা সরি ওনাকে যখন বিয়ে করছিলাম ওনার আগে আমি কোনদিন ভাবি নাই উনি যদি চুরি না করতো উনি যদি চুরি না করতো আমার নামে মিথ্যা অপবাদ না দিত ওনার আমি ক্ষমা করে দিতাম আর উনি সবচেয়ে বেশি অপরাধ করছে উনি খারাপ কাজের সাথে সম্পৃক্ত ছিল যেটা আমি আমি মনে করেন মানতে পারি নাই এর তাও ক্ষমা করতাম যখন উনি ওই খারাপ মহিলাদের সাথে বিভিন্ন জায়গায় গমন করছে আমি ওইগুলো প্রমাণ সহ সবকিছু মনে করেন বুঝতে পারছি তখন আমার খুব খারাপ লাগছে কষ্ট লাগছে যখন আমাকে অনেকেই বলছে আমি ওনাকে বলছি ওনার ফ্যামিলির যেভাবে মেসেজ পাঠাইছে যে এই মেয়েদের সাথে মিশতে মানা করে দেন ওনাকে বিয়ে দেন উনি সংসার করুক আমার নিজেরও খারাপ লাগে যে যাকে তো ভালোবাসতাম যাকে নিয়ে সংসার করতে চাইছি সে আজকে খারাপ পথে খারাপ দিকে দাবিত হয়েছে একটা মেয়ের চলাফেরা একটিভিটিস কথাবার্তা বাচনভঙ্গি পোশাক আশাক দেখলেই বোঝা যায় যে কোন জায়গায় সে কি করতেছে কিভাবে চলতেছে আপনারা তো সারা দেশে ঘুরে ফিরেন আপনারা জানেন এখন ওই ভিডিওর মাধ্যমে বলতেছি ভাই আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না আমরা যাতে সংসার করতে পারি আপনারা সেই দোয়া করেন যাতে সংসার নষ্ট না হয় এ ধরনের পরিস্থিতি সম্মুখীন করেন না এই যে আমরা যে দুইজন আছে আপনারা দেখেন কোনো কিছু আপনাদের সামনে আসেন আমার বাসা গাজীপুর আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন আপনারা যারা আছেন আমার বাসা দেখে দেব আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার এই খারাপ জিনিসটা দেখছি এটা দৃষ্টিকো রয়েছে এই যে এখনো বলতেছি এই দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত যদি থেকে থাকে আপনারা প্রশ্ন করেন যদি আপনাদের চোখের সামনে